ইমতিয়াজ ভাই উনি আসছেন, একটু বলি, আলমকে বলে আসছিলাম, আমাদের তো গরু ছাগলের ভেড়ার জন্য অনেক ঘাস লাগবে, যেটা আপনি করতেছেন, আপনারা করতেছেন।
জি।
এর এখানে আমরা ফলে কতটা করব বেশি তো যেই কারণে যে কারণে নানা শ্বশুর বাড়িতেও লাগে না, কিন্তু এটা কিন্তু অনেক লম্বা প্রসেস।
জি।
অন্য যে কোম্পানি হচ্ছে গ্রিন সেভার্স, হাইড্রোপনিক্স নামে একটি আছে, অল্প জায়গার মধ্যে, খুবই অল্প, চার ফুট বাই সাড়ে সাত ফুটের জায়গার মধ্যে থাক থাক করে পানি এমন পড়বে, ট্রের মধ্যে বীজ দিয়ে দিবেন, সাত দিনের মাথায় এটা খাওয়ার উপযোগী হয়ে যায়।
জি।
ডেইলি আপনি দশটা গরুর ওখানে ঘাস বানাইতে পারবেন, মাত্র পঞ্চাশ থেকে ষাট কেজি, মাত্র সাত ফিট বাই চার ফিট যায়।
পঞ্চাশ থেকে ষাট কেজি।
এটা বলে হাইড্রোপনিক্স, এটা একটা বিদেশি পদ্ধতি।
জি। জি।
সো ওইভাবে আমরা আগাবো, এইভাবে আমরা মানুষের খাবারও বানাইতে পারবো, বুঝছেন?
জি, ওকে।
এগুলো নতুন আধুনিক জিনিস আমাদের ট্রাই করতে হবে, কারণ কত জমি কাটবেন, কত জমি যান শেষ, আর কয়টা ঘাস পাইবেন।
জি, জি। জি, জি স্যার।
প্রথমে আমরা ফার্ম ওয়ানে করতেছি, ওই যে গরুর ঘর আছে না, গরুর ঘর ঢুকতেই হাতের বাই যে যে বালু যেখানে রাখা হয়েছে এখন, ওই ঘরের মধ্যে প্রথমে আমরা একটা ট্রায়াল বেসিসে করব।
জি। জি, জি। ঠিক আছে।
এটা সফল হইলে ইনশাল্লাহ তারপর আমরা আরো করবো।
ওকে।
ইমতিয়াজ ভাই যেটা আমাদের মানে আমাদের ভিডিও করার আগে যেটা আলাপ হচ্ছিল, উনি যেটা বললেন যে মাত্র সাড়ে সাত ফিট বাই চার ফিট এইটুকু এরিয়ার ফুটপ্রিন্টে আপনি আপনারা এনশিওর করতে পারেন দশটা গরুর খাওয়ার। এবং মানে একটু কাইন্ডলি যদি বলেন ঘাস আর কি,
আহ, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি বেসিক্যালি যেটা হচ্ছে per day fifty fifty approximately fifty to sixty K G grass per day production হবে এটা।
এত অল্প একটা স্পেসে, এবং আশা করছি ওনারা খুব এক্সপেন্সিভ হবেন না, মানে ওই যে ওনাদের সাথে মানে প্যাকেজ নিয়ে আলাপ হয়নি এখনো, বাট আমি আশাবাদী, কারণ ওনাদের সাথে যেটুকু আলাপ করেছি, ওনাদের যেটুকু ঘাটাঘাটি করেছি, ওনারা রিজনেবল এবং নাইস কাজই করেন ওনারা সারা বাংলাদেশে। আমরা এটা নিয়ে আমরা পজিটিভলি আগানোর চেষ্টা করছি। আমাদের এখানকার ভেড়া দুইটা গরু আছে, বাট আমাদের ফার্ম টু, এটা তো ফার্ম ওয়ান, ফার্ম টুতে আমাদের খুব সুন থার্টি কাউজ আমরা ইনিশিয়ালি টেন কাউজ এক্সপেক্ট করছি ভেরি সুন। আলটিমেটলি ওখানে অ্যাটলিস্ট থার্টি হবে এবং আরো প্রোডাকশন হবে। সো এই আর কি। এবং আমরা আলাপ করছি অলসো, মানে এটা একদম ডিসকাশন স্টেজে স্টিল, বাট আপনারা প্রসেসটা দেখবেন আশা করি অ্যাজ we move along, যে আমরা হাইড্রোপনিক্সের মাধ্যমে we are interested also in producing food for human consumption. So hydroponics for food, uh, মানে human food production, এটা সম্বন্ধে যদি একটু বলেন প্লিজ।
আচ্ছা, হাইড্রোপনিক্সটা হচ্ছে সম্পূর্ণ মাটিবিহীন, আহ, যেটা দিয়ে হচ্ছে আপনার আহ, আপনি আপনার ওই যে দৈনন্দিন যে চাহিদাটা ওইটা আপনি পারপাসটা সার্ভ করতে পারছেন পারছেন।
Yeah.
আহ, এটার মধ্যে হচ্ছে বেসিক্যালি আপনি ফ্রুট আইটেম প্লাস হচ্ছে লিফ আইটেম যেগুলো, সেগুলো করতে পারবেন। যেমন লিফ আইটেমের মধ্যে হচ্ছে আমি আবার যদি একটু বলি, সেটা হচ্ছে আইসবার্গ লেটুস, রেড লেটুস, আরও যেগুলো আছে যেমন বেজিল, ক্যাবেজ, লিফ আইটেম যেগুলো আছে ওগুলো করতে পারছেন, স্যালারি এগুলো করতে পার- পারবেন।
আর ফ্রুট আইটেম কি?
আর ফ্রুট আইটেমের মধ্যে হচ্ছে স্ট্রবেরি, টমেটো, চিলি, ক্যাপসিকাম, যেগুলো হচ্ছে মোস্ট প্রবাবলি আপনার হাই ভ্যালু ক্রপ, এগুলো আপনি প্রোডাকশন করতে পারবেন।
Very good. So we're very excited. Uh, wish us well. আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন।